তো বন্ধুরা, রাত সাড়ে নটার সময় ছাদে উঠে গেছি, তো দেখতেই পাচ্ছি সাড়ে নটার সময় কিন্তু একেবারে ভালোভাবে ফুটে গেছে।
তার ভিতরে ঢুকে যা, তার ভিতরে ঢুকে
আমার হয়তো পাগল করে দিচ্ছে যে কখন যদি ছাদে উঠবে, আমি বলছি না টাইমটা হতে দে। তো সাড়ে নটার সময় কিন্তু একেবারে ফুটে গেছে। আর এটা আগামী কালের ভিডিও, তোমরা জানো কালকেই কিন্তু ড্রাগন ফুল ফুটেছে আমার ছাদে। যেহেতু আজকে বিকেল সময়টা ভালো ছিল না, তাই জন্য বিকেলের ভিডিওটা পোস্ট করতে পারিনি, তাই জন্য রাতে পোস্ট করছি। তো তাড়াতাড়ি কিন্তু পরাগ মিলনটা করে নিতে হবে, কারণ যেহেতু ড্রাগন ফুলটা রাতে ফুটে কোনো পতঙ্গ, তাই জন্য কিন্তু পরাগ মিলনটা করাতে পারে না, তাই জন্য আমাদের কিন্তু করাতে হবে। আমি কিন্তু হাতে করছি, তোমরা কিন্তু ব্রাশও অ্যাপ্লাই করতে পারো। আর যদি হাতে করতে চাও তাহলে হাতটা কিন্তু ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিও, তারপর কিন্তু আস্তে আস্তে করো। আমি কিন্তু আস্তে আস্তেই করছি, যেহেতু আমার ভিডিওটা একটু স্পিড দেওয়া আছে তাই জন্য মনে হচ্ছে স্পিডে করছি, কিন্তু একেবারেই হালকা হালকা করে দিবে, না হলে কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। আর হাতটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবে। তো দেখো ফাইনালি কিন্তু আমার পরাগ মিলন করানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিচে কত রেণুগুলো পড়েছে। তোমরা কিন্তু এইভাবে পরাগ মিলন করিয়ে নিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওতে কমেন্ট করো, পরের ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নেব। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।